এই শীতে যদি koraishutir kochuri এখনও না খেয়ে থাকেন তো আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আটা দিয়ে তৈরি একদম খাস্তা মুচমুচে নতুন স্বাদের এই কড়াইশুটির কচুরিগুলো যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। শীতের সন্ধ্যায় যদি এরকম খাস্তা মুচমুচে আর দুর্দান্ত স্বাদের কড়াইশুটির কচুরি থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। একদম সহজ পদ্ধতিতে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও এমনই বেলুনের মতো ফুলকো ফুলকো আর খাস্তা মুচমুচে কচুরি খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। কোনো রকমভাবে পুর বেরিয়ে আসবে না, আর তার সাথে প্রতিটা কচুরি কিন্তু ঠিক এরকমইভাবে বেলুনের মতো ফুলে উঠবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের কচুরি। তো কচুরি বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি মেজারিং কাপে মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আর যতটা পরিমাণ আটা নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু একবার এভাবে আটা ময়দা মিশিয়ে বানিয়ে দেখুন দারুণ খাস্তা হবে কচুরিগুলো। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে এভাবে একটু ঘষে নিচ্ছি, আর জোয়ানটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে গ্যাস বা অম্বল হবে না। ছোট থেকে বড় বাড়ির সকলেই কিন্তু নিশ্চিন্তে খেতে পারবে। তো এখন সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। এখানে ঘিটা আমি হালকা একটু গরম করে নিয়েছি, মানে পুরোপুরি গলিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু ঘিয়ের বদলে সাদা তেল বা ডালডাও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিলে কচুরিগুলো কিন্তু দারুণ, মানে খুবই খাস্তা হয়, ঠিক আছে? তো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দেখবেন যে এরকম হাতে নিয়ে মুট করলে এভাবে দলা পেকে যাবে, তো বুঝবেন যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন এর মধ্যে আমরা জল অ্যাড করে দেব। এখানে আমি ওই একই কাপে মেপে 1 কাপ জল নিয়েছি, পুরোটা একবারে কিন্তু দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে আমরা একটা সফট do তৈরি করব। খেয়াল রাখবেন কচুরি তৈরি করার জন্য ডোটা কিন্তু সব সময় সফট রাখতে হবে, খুবই নরম রাখতে হবে, তাহলেই কিন্তু একদম বেলুনের মতো ফুলকো ফুলকো আর খাস্তা কচুরি তৈরি হবে। তো এই যে দেখুন আমি একদম নরম করে আটাটা মেখে নিয়েছি, আর এই আটাটা মাখতে কিন্তু পুরো 1 কাপ জলও আমার লাগেনি, কিছুটা রয়ে গেছে। তো এখন এর উপরে সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যাতে উপরের লেয়ারটা শুকিয়ে না যায়। তেলটা মেখে নিয়ে এটাকে আমরা ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য।
এতে করে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর আরও কিন্তু সফট হয়ে যাবে। তো ততক্ষণ চলুন আমরা পুরটা তৈরি করে নিই। তো এখানে আমি ওই একই কাপে মেপে 1 কাপ মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি, যেটাকে আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। তো আপনারা চাইলে কাঁচা মটরশুঁটি দিয়েও করতে পারেন, কিন্তু সেদ্ধ করে নিয়ে পুরটা বানালে সেটার টেস্ট কিন্তু দারুণ হয়। তো এটাকে মিক্সারে খুব ভালো করে আমি পেস্ট একটা তৈরি করে নেব। তো এই যে দেখুন আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন এর মধ্যে কোনো রকম জল না অ্যাড করার, যদি দরকার পড়ে তো 1 থেকে 2 চামচ জল অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। আবার ওই একই জারে আমি নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, টেস্ট দারুণ লাগবে। তো সব কিছুকে সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এই যে দেখুন আমাদের মশলার যে পেস্টটা সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এখন চলুন আমরা পুরটা বানানো স্টার্ট করব। তো একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, 1/4 টিস্পুনের মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। বেশি কিছু ফোড়নের মধ্যে দেওয়ার কিন্তু দরকার নেই, এই দুটো জিনিস দিলেই হয়ে যাবে। তো এটাকে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা মৌরি, তো সেটা পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আচ্ছা, এখানে বলে দিচ্ছি আপনারা চাইলে কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটির সাথে এই পেস্টটা একবারে আর কি মিক্স করে নিতে পারেন, একসাথে আদা কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে নিতে পারেন, কিন্তু তাতে টেস্টটা কিন্তু অতটা ভালো আসবে না, কারণ আদা আর কাঁচা লঙ্কার কাঁচা স্মেলটা কিন্তু থেকেই যায়। তো এভাবে একটু ভেজে নেবেন আলাদা করে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এখন আমরা যে মটরশুঁটির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও পুরোটা আমি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। কড়াইশুটির কচুরি কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য চিনিটা আমি অ্যাড করেছি। আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু আমাদের এটাকে কুক করতে হবে, যতক্ষণ না এই যে জল জল ভাবটা আছে, যে ময়েশ্চারটা আছে সেটা শুকিয়ে না যাচ্ছে। তো খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট বা 6 মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। এই যে দেখুন ঠিক টেক্সচারটা কিন্তু এরকম হয়ে যাবে। তো যখন দেখবেন যে এরকম পুরোপুরি জলটা শুকিয়ে গেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মিশ্রণটাকে আলাদা একটা বাটিতে নামিয়ে নেবেন। তো এখানে পুরটা কিন্তু একদম রেডি, এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে 10 মিনিট হয়ে গেছে, ডোটাকে রেস্টে রাখা ছিল, তো সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আগের থেকে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো এখন আরও 1 মিনিটের জন্য এভাবে খুব ভালো করে ডলে ডলে এটাকে আমাদের মেখে নিতে হবে, মানে ডোটাকে একদম স্মুথ করে নিতে হবে, ঠিক আছে। তো এটার থেকে আমি সমান ভাগ করে লেচি কেটে নিচ্ছি।
যাতে প্রত্যেকটা কচুরির সাইজ একই রকম হয়। তো এখানে 8টার মতো কচুরি আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে 15টা কচুরিও কিন্তু তৈরি করে নিতে পারবেন এই 1 কাপ আটা আর ময়দা দিয়ে। তো এখানে দেখুন এভাবে আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি, আর তার সাথে যে পুরটা আমরা তৈরি করেছিলাম সেটারও কিন্তু এরকম 8টা আমি বল তৈরি করে নিয়েছি। এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এখন একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে আর কি চেপে চেপে গোল করে নেব, যাতে একটা বাটির মতো শেপ তৈরি হয়ে যায়। দেখুন ঠিক এরকম একটা শেপ তৈরি করে নিতে হবে। তো এখন একটা পুর নিয়ে, মানে পুরের যে বলটা তৈরি করেছিলাম সেটা নিয়ে এভাবে আমাদের ভরে দিতে হবে, আর গোল গোল করে ঘুরিয়ে নিয়ে উপরের যে এক্সট্রা পার্টটা থাকবে ডোটা, সেটাকে এভাবে ছিঁড়ে সাইডে রেখে দেবেন, পরে অন্য আর কি ডোয়ের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একদমই সহজ কিন্তু এই কচুরিগুলো তৈরি করা। জাস্ট এভাবে একটু বাটির মতো শেপ করে নেবেন ডোটা, তারপরে পুরটা ভরে চারদিক দিয়ে এভাবে মুখটা আটকে দেবেন, আর এক্সট্রা ডোটা এভাবে বাদ দিয়ে দেবেন। ব্যাস, খুব সহজ কিন্তু এই কচুরিগুলো বানানো। জাস্ট একবার ট্রাই করে দেখুন বাড়িতে, কম সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এই কচুরিগুলোকে আমরা তৈরি করে নেব, আর কি শেপ দিয়ে নেব। তো এখানে কিন্তু কোনো রকম আমি বেলাবেলি করছি না, সারফেসে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি আর হাত দিয়ে জাস্ট এভাবে প্রেস করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এভাবে কিন্তু কচুরিগুলো তৈরি করে নিয়েছি। তো জাস্ট আপনারা ফলো করে দেখুন, আমি হাত দিয়ে চারপাশটা কিন্তু সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি জোরে জোরে কিন্তু প্রেস করা যাবে না, তাহলে কিন্তু কচুরিগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে। একদম হালকা হাতেই কাজটা করতে হবে। তো এখন সবগুলো কচুরি ভেজে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল একদম লো ফ্লেমে কিন্তু গরম করেছি, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই তেলটাকে হালকা গরম করতে হবে, তারপর কচুরিগুলো ছেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন কোনো সময় কিন্তু কচুরি মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজা যাবে না, একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। তো এখন অপেক্ষা করব এগুলো ফুলে ওঠার। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে কচুরিগুলো ঠিক এভাবে ফুলে উপরে উঠে এসেছে। তার আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো যখন দেখবেন ফুলে এভাবে উপরে উঠে এসেছে তেলের উপরে, তখনই এগুলোকে উল্টে দিতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন প্রতিটা কচুরি কিন্তু একদম বেলুনের মতো, মানে লুচির মতো বলতে পারেন যে ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এভাবেই কিন্তু সবগুলো কচুরি আপনারা ভেজে নিতে পারবেন, একদম পুর বেরিয়ে আসবে না, কোনো রকম ফেটেও যাবে না, খুব সুন্দরভাবে কচুরিগুলো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে খুব সুন্দর কালার চলে এসেছে। আর যখন দেখবেন যে কচুরিগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, মানে পুরোপুরি ভাজা হয়ে গেছে, জাস্ট নামানোর আগ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দেবেন 1 মিনিটের জন্য। এতে করে কচুরিগুলো কিন্তু একদমই তেল অ্যাবজর্ব করবে না, খেতে দারুণ লাগবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো কচুরি ভেজে নিয়েছি। আর এই যে দেখুন প্রতিটা কচুরি কিন্তু একদম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আর লো ফ্লেমে কুক করায় কিন্তু এগুলো ভেতর পর্যন্ত খাস্তা আর মুচমুচে হয়েছে। একটাও কচুরি কিন্তু ফেটে যায়নি, পুর বেরিয়ে আসেনি, একদম গোল গোল লুচির মতো ফুলকো তৈরি হয়ে গেছে। আর এই কচুরিগুলো কতটা পরিমাণ খাস্তা আর মুচমুচে হয়েছে আমার আর বলে বোঝানোর দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম পুরে ঠাসা এই কড়াইশুটির কচুরিগুলো যাকে একবার খাওয়াবেন বিশ্বাস করুন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।